বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি জে ইউ রুমি আল্লাহর কথা ও নিদর্শন ইউটিউব চ্যানেলে। তো আশা করি সাথেই থাকবেন। আমরা সূরা আল কাহফের কিছু আয়াত নিয়ে আলোচনা করব, আর আয়াতের অর্থ নিয়ে, আয়াতের অর্থ জানবো এবং সেটা থেকে আমরা কিছু তথ্য নেয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সূরা আল কাহফের উনত্রিশ নং আয়াতের অর্থ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে কিছু বলেছেন, তো সেটাকে কিভাবে উপস্থাপন করা হয়েছে এই আয়াতে সেটাই ইনশাআল্লাহ আমরা অর্থ জানব। আল্লাহ তাআলা বলছেন, বলো সত্য তোমার রবের নিকট হতে প্রেরিত, সুতরাং যার ইচ্ছা সে বিশ্বাস করুক এবং যার ইচ্ছা সে প্রত্যাখ্যান করুক। আমি সীমা লঙ্ঘনকারীদের জন্য প্রস্তুত রেখেছি অগ্নি, যার বেষ্টনী তাদেরকে বেষ্টন করে থাকবে। তারা পানীয় চাইলে তাদেরকে দেয়া হবে গলিত ধাতুর ন্যায় পানীয়, যা তাদের মুখমণ্ডল বিদগ্ধ করবে। কত নিকৃষ্ট পানীয় এটা, এবং অগ্নি কত নিকৃষ্ট আশ্রয়। খুবই ভয়াবহ তথ্য। তাফসির দেখব আমরা এখানে, তাফসিরগুলোতে আসলে কি বলা হয়েছে এ সম্পর্কে। আচ্ছা, আমরা যেটা বলছিলাম সেটা নিয়ে আবার একটু আলোচনা করেছি। তোমার প্রতিপালকের নিকট হতে তোমার নিকট যা ওহী করা হয় তুমি তারই অনুসরণ করো, তিনি ব্যতীত অন্য কোনো সত্যিকার ইলাহ নেই, এবং মুশরিকদের হতে মুখ ফিরিয়ে নাও।
সূরা আনামে এটা বলা আছে। এবং আল্লাহ তাআলার বাণীর পরিবর্তন করার মতো কেউ নেই, কেননা আল্লাহ তাআলার এই বাণী বা নির্দেশ সত্য ও ন্যায়সঙ্গত, কোনো প্রকার মিথ্যা ও বাতিল কোনো কিছু নির্দেশ প্রদান করা হয়নি, যার ফলে এ বাণী সুপ্রতিষ্ঠিত ও অপরিবর্তনীয়। সুতরাং যদি কেউ যদি কেউ তা পরিবর্তন করার চেষ্টা করে তাহলে আল্লাহ তাআলার পাকড়াও থেকে কেউ তাকে রক্ষা করতে পারবে না, কারণ আল্লাহ তাআলাই হলেন একমাত্র আশ্রয়দাতা, তিনি ছাড়া আর কোনো আশ্রয়দাতা নেই। অতঃপর আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে সকলকে নির্দেশ প্রদান করেছেন, তাদের সাথে নিজেকে সম্পৃক্ত রাখো যারা সকাল সন্ধ্যা নিজেকে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন রাখে। তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করে, আর তাদের সঙ্গ বর্জন করে তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে দুনিয়ার সৌন্দর্যের প্রতি দৃষ্টিপাত করো না। যেমন আল্লাহ তাআলার আরেকটা আয়াতে রয়েছে যেটা, যারা তাদের প্রতিপালককে সকালে ও সন্ধ্যায় তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ডাকে তাদেরকে তুমি বিতাড়িত করো না। তাদের কর্মের জবাবদিহির দায়িত্ব তোমার নয় এবং তোমার কর্মের জবাবদিহির দায়িত্ব তাদের নয়। তুমি তাদেরকে বিতাড়িত করবে, করলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল আনাম। তাই সর্বদা সৎ লোকের সংস্পর্শে থাকার চেষ্টা করতে হবে, অসৎসঙ্গ ত্যাগ করতে হবে, কেননা যারা কুফরি করবে তারা আখিরাতে নাজাত লাভ করবে না। তারা কথায় সেখানে তারা সেখানে আগুনের মধ্যে কঠিন শাস্তি ভোগ করবে। আর সেখানে পানীয় হিসেবে তাদেরকে দেয়া হবে গলিত ধাতুর মতো পানীয়, যেমনটি সূরা ইউনূসে আলোচনা করা হয়েছে। আর যারা ভালো কাজ করবে ও ঈমান আনবে তারা নহরসমূহ প্রবাহিত চিরস্থায়ী জান্নাতে বসবাস করবে। তারা মাথায় স্বর্ণের কঙ্কন দ্বারা অলঙ্কৃত হবে এবং তারা পরিধান করবে সূক্ষ্ম স্থূল রেশমের সবুজ বস্ত্র ও সমাহীন সমাসীন হবে সুসজ্জিত আসনে। এ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা অন্যান্য সূরায় রয়েছে। তো আমরা এটা থেকে শিক্ষণীয় যে বিষয়টা আমাদের জন্য রয়েছে সেটা যে মানুষের মাঝে দিনই দিন ধর্মের তাবলিগ করতে হবে, তবে বৈধ পন্থায় অবৈধ পন্থায় নয়। নিজেকে সৎ লোকদের সংস্পর্শে রাখতে হবে, যারা অসৎ লোক তাদের অনুসরণ করা যাবে না। যারা কুফরি করবে তারা জাহান্নামে যাবে, আর যারা ভালো কাজ করবে তারা জান্নাতে যাবে এবং সেখানে অফুরন্ত নিয়ামত লাভ করবে।
যারা রয়েছেন আমার সাথে এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সবাইকেই স্বাগত জানাচ্ছি এবং সবার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। আর অনুরোধ করবো যারা আমার সাথে রয়েছেন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন অন্যান্য সময় আমাদের অন্যান্য আরও যেসব আলোচনা থাকবে সেখানে যেন আপনি যুক্ত থাকতে পারেন এবং আমাদের এই কোরআনের দাওয়াত ও প্রচার প্রসার যেন সবার কাছে পৌঁছে যায় সেজন্য একটা সাবস্ক্রাইব করে দিবেন, সম্ভব হলে একটা শেয়ার দিয়ে দিবেন যদি সম্ভব হয়। সূরা আল কাহফের উনত্রিশ নং আয়াতের অর্থ পড়ছি। আল্লাহ তাআলা বলেছেন এই আয়াতের মাধ্যমে যে যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে আমি তাদেরকে পুরস্কৃত করি, যে সৎ কাজ করে আমি তার কর্মফল নষ্ট করি না। সূরা আল কাহফের একত্রিশ নং আয়াতের অর্থ, তাদের জন্য আছে স্থায়ী জান্নাত যার তলদেশে নদী প্রবাহিত, সেখানে তাদেরকে স্বর্ণকঙ্কনে অলঙ্কৃত করা হবে, তারা পরিধান করবে সূক্ষ্ম ও স্থূল রেশমের সবুজ বস্ত্র ও সমাসীন হবে সুসজ্জিত আসনে। কত সুন্দর, পরিষ্কার ও উত্তম সে আশ্রয়স্থল। বত্রিশ নং আয়াতের অর্থ জানব ইনশাআল্লাহ। তুমি তাদের কাছে পেশ করো দুই ব্যক্তির একটি উপমা। তাদের একজনকে আমি দিয়েছিলাম দুটি বাগান এবং এই দুটিকে আমি খেজুর বৃক্ষ দ্বারা পরিবেষ্টিত করেছিলাম এবং এই দুইয়ের মধ্যবর্তী স্থানকে করেছিলাম শস্যক্ষেত্র। তেত্রিশ নং আয়াতের অর্থ,
উভয় উদ্যানই ফল দান করত এবং এতে কোনো ত্রুটি করত না, এবং উভয়ের ফাঁকে ফাঁকে প্রবাহিত করেছিলাম নহর। চৌত্রিশ নং আয়াতের অর্থ, এবং তার প্রচুর ধন সম্পদ ছিল। অতঃপর কথা প্রসঙ্গে সে তার বন্ধুকে বলল, ধন সম্পদে আমি তোমার থেকে শ্রেষ্ঠ এবং জনবলে তোমার থেকেও আমি শক্তিশালী। যাকে দুটি বাগান দেয়া হয়েছিল সে তার একটু দুর্বল বা দরিদ্র এমন বন্ধুকে এভাবে বলছিল। এটা একটা ঘটনা যেটাকে আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে উপস্থাপন করেছেন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। সূরা আল কাহফের চৌত্রিশ নং আয়াত, পঁয়ত্রিশ নং আয়াতের অর্থ পড়বে ইনশাআল্লাহ। এভাবে নিজের প্রতি জুলুম করে সে তার উদ্যানে প্রবেশ করলো। সে বলল, আমি মনে করি না যে এটা কখনো ধ্বংস হবে। একজন ব্যক্তি যাকে আল্লাহ তাআলা প্রচুর ধন সম্পদ দিয়েছেন, দুটি বাগান দিয়েছেন, ফলের বাগান এবং আঙ্গুরের বাগান সম্ভবত, যার চারপাশে আল্লাহ তাআলা খেজুর গাছ দিয়ে সেটাকে বেষ্টন করে দিয়েছেন এবং এই দুটি বাগানের মাঝখানে আবার অন্যান্য ফসল বা শস্য ক্ষেত্র ছিল এবং তার মাঝখান দিয়ে নদী প্রবাহিত হচ্ছিল। অনেক নিয়ামত তাকে আল্লাহ তাআলা দিয়েছেন, যে কারণে সে সেই নিয়ামতের কথা তার সঙ্গী বা বন্ধুকে বলতে গিয়ে সে অহংকার প্রকাশ করলো এবং সে এভাবে বলছিল যে সে মনে করে না যে বাগানগুলো কখনো ধ্বংস হবে। তো তার পরিণাম কি হয়েছিল আমরা ইনশাল্লাহ পরবর্তী আয়াতগুলোতে সেটা জানব। সূরা আল কাহফের ছত্রিশ নং আয়াতের অর্থ জানবো ইনশাল্লাহ। এবং সেই লোকটি আরো যেটা বলল যে আমি মনে করি না যে কিয়ামত হবে, আর আমি যদি আমার রবের নিকট প্রত্যাবৃত্ত হইও তাহলে আমি তো নিশ্চয়ই এটা অপেক্ষা উৎকৃষ্ট স্থান পাব। সেই অহংকারী ব্যক্তিটি যে মনে করছিল না যে তার বাগান কখনো ধ্বংস হবে, যে মনে করছিল না যে কিয়ামত হবে, আর এটাও বলছিল যদি কিয়ামত হয়ও তাহলে সে অবশ্যই উত্তম উৎকৃষ্ট স্থান পাবে তার রবের কাছে। তার উত্তরে তার বন্ধু তাকে যেটা বলল সাঁইত্রিশ নং আয়াতে সূরা আল কাহফে, তাকে তার বন্ধু বলল, তুমি কি তাকে অস্বীকার করছো যিনি তোমাকে সৃষ্টি করেছেন মৃত্তিকা ও পরে শুক্র হতে এবং তারপর পূর্ণাঙ্গ করেছেন মানব আকৃতি? আটত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা জানিয়েছেন, সে তার সেই দুর্বল বন্ধু বলল, কিন্তু আমি বলি আল্লাহই আমার রব এবং আমি কেউ তো আমার রবের সাথে শরীক করি না। উনচল্লিশ নং আয়াতের অর্থ, তুমি যখন ধনে ও সন্তানে আমাকে তোমার অপেক্ষা কম দেখলে তখন তোমার উদ্যানে প্রবেশ করে তুমি কেন বললে না আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে, আল্লাহর সাহায্য ব্যতীত কোনো শক্তি নেই।
চল্লিশ নং আয়াতের অর্থ পড়বে ইনশাআল্লাহ। আর দুই এক মিনিট থাকবো, এরপরে চলে যাব। সূরা আল কাহফের চল্লিশ নং আয়াতের অর্থ, সম্ভবত আমার রব আমাকে তোমার উদ্যান অপেক্ষা উৎকৃষ্টতর কিছু দেবেন এবং তোমার উদ্যানে আকাশ হতে অগ্নিবর্ষণ করবেন, যার ফলে তা উদ্ভিদশূন্য ময়দানে পরিণত হবে।
সূরা আল কাহাফের একচল্লিশ নং আয়াতের অর্থ, অথবা ওর পানি ভূগর্ভে অন্তর্হিত হবে এবং তুমি কখনো ওকে ফিরিয়ে আনতে পারবে না। বিয়াল্লিশ নং আয়াতের অর্থ পড়ছি। আল্লাহ তাআলা বলছেন, তার ধন সম্পদ ধ্বংস হয়ে গেল এবং সে তাতে যা ব্যয় করেছিল তার জন্য হাতে হাত রেখে আক্ষেপ করতে লাগলো। যখন তা ধ্বংস হয়ে গেল সে বলতে লাগলো, হায়, আমি যদি কেউ কেউ আমার রবের সাথে শরিক না করতাম। এবং তেতাল্লিশ নং আয়াতের অর্থ, এবং আল্লাহ ব্যতীত তাকে
সাহায্য করার কোনো লোকজন ছিল না এবং সে নিজেও প্রতিকারের সমর্থ হলো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুন্দর ও নিরাপদ থাকবেন।
সুস্থ
যারা ছিলেন, যুক্ত হয়েছেন, এসেছেন, দেখেছেন, সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আবারও ইনশাআল্লাহ আবারও
কখনো দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।